আবারও সাদা শাড়িতে দেখা গেল বাংলা সিনেমার জনপ্রিয় শীর্ষ নায়িকা শবনম বুবলিকে। বাংলা সিনেমার কোরিওগ্রাফার গৌতম সাহা ভক্তদের সাথে বেশ আনন্দ ঘন মুহূর্ত পার করেছেন বুবলি, যা নিয়ে আলোচনা শুরু হয়েছে আবারও। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি, কারণ তার স্টাইলিশ পোশাক আর নিত্য নতুন সাজ সবকিছু দেখে ভক্তদের মনে ফিলিংস কাজ করেছে। আজ সবসময় মিডিয়াতে আলোচনা থাকতে পছন্দ করেন তিনি, তাই তো আবারও শাড়ি পরে নতুন এক স্টাইলে দেখা গেল তাকে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম বুবলি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি স্থিরচিত্র। ফটোগুলোতে দেখা যাচ্ছে ভক্তদের সাথে বেশ আনন্দ সময় পার করেছেন তিনি। পরনের সাদা শাড়ি, খোপায় বাঁধা রজনীগন্ধা ফুল, সবকিছু মিলিয়ে শবনম বুবলিকে লাগছে একেবারে বিউটিফুল। ক্যাপশনে লিখেছিলেন, সবার সাথে মেলামেশা করলে মনের প্রভাব মিটে যায়। এছাড়াও কয়েকটি লাভ ইমোজি। তো দর্শক, শবনম বুবলিকে শাড়ি ও রজনীগন্ধা ফুলের সাজে আপনার কাছে কেমন লাগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।